চাল টাল সব উড়ে চলে গেছে, কিচ্ছু নেই একদম।
শুভ সকাল বন্ধুরা। আজ রাতে বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, এটা তোমরা সকলেই জানো। আর এতে আমাদের খামারের কি কি ক্ষতি হলো সেটা তোমাদের দেখানোর জন্যে আজ আমি এসেছি। এত ঝড় বৃষ্টি হবে আর এত ক্ষতি হবে আমি এটা স্বপ্নেও কোনো দিন ভাবিনি। দেখো আমি খামারে চলে এসেছি। সকালে ঝড় বৃষ্টি তাও এখনও পুরোপুরি থামেনি, রাতে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আর সকালবেলায়ও তোমরা বুঝতেই পারছো এই ঝড় বৃষ্টির মধ্যেই আমি এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এখনও ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে। আর তোমাদের তো আমি আগেই দেখিয়েছি আমাদের খামারের ছাগল, লিচু বাগান, লেবু গাছ সব কিছুই আছে। কয়েকদিন ধরে গরমে খুব কষ্ট হচ্ছিল, তার মধ্যে দিয়েও আমরা অনেক কষ্ট করে লিচু বেঁধেছি, আড়তে পাঠিয়েছি, সব কিছুই তোমাদের দেখিয়েছি। কিন্তু হঠাৎ করে যেই ঝড় আসবে ভাবতে পারিনি। এই দেখো বাড়ির ভেতর থেকে জল আসছে, কত বৃষ্টি হয়েছে, বাড়ির ভেতর থেকে জলের স্রোত দেখো কিভাবে যাচ্ছে, আর খামারে কতটা জল। এখনও লিচু লেবু কিছুই শেষ হয়নি। বৃষ্টিতে তো অনেক ক্ষতি হলোই, তারপরে আবার এই যে জল বেঁধে গেল, যেগুলো আছে সেগুলোও যে কুড়িয়ে তুলবো, এই জল না বের করতে পারলে কোনো কিছুই করতে পারবো না। শুধু জল আর জল। কোনোদিনই আমি ভাবতে পারিনি যে খামারে এতটা জল হবে। আগে আগে তাও অনেক লিচুই ভেঙে নিয়েছিলাম, কিন্তু যেগুলো আছে সেগুলো তো ভাঙার ব্যবস্থা করতে হবে। তার জন্য সবার আগে দরকার যত তাড়াতাড়ি সম্ভব খামার থেকেই জলটা বের করে দেওয়া। বৃষ্টি থেমে গেলে হয়তো জল একদিনেই নেমে যাবে, জল তাড়াতাড়ি এখান থেকে নেমে যায়।
দেখো ঘরের কি অবস্থা, চাল টাল সব উড়ে চলে গেছে, কিচ্ছু নেই একদম।
আমরা বিছানা কাঁথাগুলো নিয়ে গেছিলাম, যে ঝড় ঝড় তো আগেই হওয়ার কথা ছিল, তাই বিছানা কাঁথাগুলো বাড়িতে নিয়ে গেছিলাম। তাই বিছানা কাঁথাগুলোর কিছু ক্ষতি হয়নি, কিন্তু চাল টাল উড়ে একদম ঘরটা ভেঙে চুরে দেখো কি অবস্থা হয়েছে। এখনও লিচু লেবু কিছুই শেষ হয়নি, আর কত জল হয়ে গেছে। এই জলটা তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করতে হবে, নাহলে বাগানের ভীষণ ক্ষতি হয়ে যাবে। বৃষ্টির মধ্যেই কিছুটা কিছুটা মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো বাগানের কত ক্ষতি হয়েছে, গাছের ডাল টাল সব ভেঙে টেঙে কি অবস্থা। প্রচণ্ড ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি। তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, তাই এই বৃষ্টির মধ্যেই আমি তোমাদের দেখানোর জন্য আসলাম। খামারে খামারে যে এত ক্ষতি হবে আমি কোনোদিন ভাবতে পারিনি, খুব ক্ষতি হয়ে গেল। দেখো জলের স্রোত কিভাবে যাচ্ছে। আগে আমার এই খামারের জল বের করার ব্যবস্থা করতে হবে, না হলে লিচু লেবু খুবই তোলা অসুবিধা হয়ে যাবে। দেখো বাড়ির থেকে জল একদম স্রোত বাগানে যেয়ে পৌঁছাচ্ছে, পুরো খামারে চলে যাচ্ছে জলের স্রোত। জানি না আর কত সময় এই বৃষ্টি হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আর বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। দেখা হবে আবার পরের দিন।